জেতা ম্যাচ হেরে যাবার ক্ষোভ, পাকিস্তানে টিভি ভাঙচুর, উঠেছে ফিক্সিংয়ের মতো ভয়াবহ অভিযোগও। লক্ষ্যটা ছিল মাত্র একশো বিশ রানের। নাসাউ কাউন্টি স্টেডিয়ামে সেটাও উতরানো অসম্ভব হয়ে দাঁড়ায় পাকিস্তানের সামনে। জাসপ্রীত বুমরাহের তোপে ভারতের কাছে মাত্র একশো তেরো রানেই থামে তারা। ফলে ছয় রানে হারে পাকিস্তান, যা মোটেও মেনে নিতে পারছে না পাকিস্তানি সমর্থকরা। কারণ উইকেট যতই খারাপ হোক, কোনো দল বিশ ওভার খেললে অবশ্যই ম্যাচটা জিতে যেত, অথচ পাকিস্তানিরা তা পারেনি। পারেনি নাকি করেনি সেই প্রশ্ন উঠেছে। বিশেষ করে অবসর ভেঙে ফিরে ইমাদ ওয়াসিম যে ব্যাটিং করেছে তাতেই এমন প্রশ্ন উঠেছে। মিডল অর্ডারে নেমে সে তেইশ বলে মোটে পনেরো রান করেছে, যা ওয়ানডেতেও মেনে নেওয়া যায় না। তাতেই অনেকে প্রশ্ন তুলেছে ফিক্সিং করেছে নাকি। অবাক করা ব্যাপার হলো ইমাদ সতেরো ও আঠারো নম্বর ওভারে হিট করার চেষ্টাই করেনি, যা দৃষ্টিকটু ছিল। সে জানত উনিশ নম্বর ওভারে বুমরা আসবে, আর বুমরাহকে মারা বর্তমানে দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ, তবুও সে আগে থেকে হিট করেনি। এসব কারণেই মূলত তার উপর খেপেছে পাকিস্তানিরা। এরই মধ্যে বেশ কিছু টিভি ভাঙার খবরও রটেছে, যদিও এক ইমাদই নন, রিজওয়ান এবং ইফতিখারও শিশুসুলভ ব্যাটিং করেছে। রিজওয়ান বুমরাহের প্রথম বলে ক্রস খেলতে গিয়ে উইকেট দিয়েছে। ইফতিও আগে থেকে মারেনি, পরে মারতে গিয়ে ক্যাচ দিয়েছে। অথচ শেষ দিকে নাসিম নেমেও দুইটা চার মেরে দিয়েছিল। পাকিস্তানিদের দাবি পাকিস্তানিদের দাবি ইমাদ ও ইফতিকে না নিয়ে নাসিম ও শাহিনকে দিলেও ম্যাচ বের করে নিতে পারত। যাই হোক, এই হারে বাংলাদেশকে একটা লজ্জার রেকর্ড থেকে মুক্তি দিয়েছে পাকিস্তান। টি টোয়েন্টি বিশ্বকাপে কোনো এক প্রতিপক্ষের কাছে সবচেয়ে বেশি হারের রেকর্ডটা তাদের নামের পাশে। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের কাছে সাতবার হেরেছে পাকিস্তান। এর মধ্যে অন্তর্ভুক্ত আছে টাই হওয়া ম্যাচগুলো। দুই হাজার সাত সাল থেকে দুদল এ পর্যন্ত আটটি ম্যাচে মুখোমুখি হয়েছে, পাকিস্তান জিতেছে মাত্র একটিতে। নির্দিষ্ট প্রতিপক্ষ বিবেচনায় টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের হার ছয়টি করে। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের সর্বোচ্চ ছয়টি ম্যাচ হেরেছে পাকিস্তানের কাছে। ওয়েস্ট ইন্ডিজের সমান সংখ্যক হার শ্রীলঙ্কার বিপক্ষে। পাকিস্তান ভারতের মতো বিশ্বকাপে শ্রীলঙ্কা ওয়েস্ট ইন্ডিজও আটটি ম্যাচে মুখোমুখি হয়েছে। আট ম্যাচের মধ্যে দুইটিতে জিতেছে ক্যারিবিয়ানরা। তবে পাকিস্তানের বিপক্ষে টাইগারদের কোনো জয় নেই। বাংলাদেশ দ্বিতীয় সর্বোচ্চ পাঁচটি ম্যাচ হেরেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। পাকিস্তানের মতো বিশ্বকাপে অজিদের বিপক্ষে কোনো জয় নেই এই লাল সবুজের প্রতিনিধিদের। সুপ্রিয় দর্শক, পাকিস্তানের সমর্থকদের মতো আপনিও কি ইমাদের মধ্যে সন্দেহজনক কিছু পেয়েছেন? সত্যি কি ফিক্সিং হতে পারে নাকি এমনিতেই পারেনি? কমেন্টে জানাতে পারেন যে কোনো মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।